স্টকে অ্যাভেলেবেল প্রাইড শাড়ির নতুন কিছু কালার দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য রিকোয়েস্ট করছি সব আপুদেরকে। হ্যাঁ, তো এইখানে বেশ কিছু কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ফিরোজা কালার। তো এটা কিন্তু অরিজিনাল প্রাইড, বারো হাত লম্বা, চওড়া হচ্ছে পৌনে তিন হাত, ঠিক আছে। এটার কোয়ালিটি খুবই ভালো, একদমই প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল প্রাইড যেটা সেটাই। তো যারা অরিজিনাল প্রাইড শাড়িতে হাতের কাজ করতে চাচ্ছেন, অনেকেই অরিজিনাল প্রাইডটা খুঁজে পান না, কারণ অরিজিনাল প্রাইড এখন এতটাই রেয়ার হয়ে গেছে, আমাদেরই কালেক্ট করা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে গেছে। আগে যে এরকম প্রাইড শাড়িগুলা সব এলাকাতে সব জেলাতে খুবই অ্যাভেলেবেল ছিল, এখন কিন্তু তা না। প্রাইডের অনেক শোরুম বন্ধ হয়ে গেছে, প্রাইডের প্রোডাকশন আগের থেকে অনেক কমে গেছে। এখন প্রাইড শাড়ি এক মানে কি বলবো, এক ধরনের ইতিহাসের মতো হয়ে গেছে। একটা সময় ছিল বা একটা সময় পরতাম, কিনতাম, এখানে পাওয়া যেত, ওখানে পাওয়া যেত, এখন কিন্তু তা না। এখন প্রাইড শাড়ি খুঁজে পাওয়াটা খুবই দুষ্কর ব্যাপার। তো আপনাদের জন্য, আপনাদের চাহিদার কারণে খুবই কষ্ট করে আমরা হচ্ছে এই শাড়িগুলো কালেক্ট করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যার যত পিস লাগবে, যে কোনো কালার লাগবে, আপনারা চাইলে ঝটপট অর্ডার করে নিয়ে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ঠিক আছে। তো ঘিয়া কালারটা দেখে নেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং এগুলা এগুলার কোয়ালিটি কিন্তু একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই মিহি সূক্ষ্ম সুতার কাজ, রং সুতার গ্যারান্টি তো আছে। আসলে প্রাইড সম্পর্কে নতুন করে কিছু বলার নাই, যারা প্রাইড আগে ইউজ করেছেন বা চিনেন জানেন, তারা জানেন যে প্রাইড শাড়িটা কত ভালো এবং কত কমফোর্টেবল, অনেক আরামদায়ক একটা সুতি কাপড়, ঠিক আছে। তো এই হচ্ছে মেরুন কালারটা, খুবই সুন্দর একটা মেরুন কালার। তো আপনাদের আপাতত এই কালারগুলো স্টকে আছে, আজকে কালকের মধ্যে আরো অন্যান্য মোটামুটি সব কালার ঢুকে যাবে। তো যার যে কালার লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। তো প্রাইস হচ্ছে পাইকারি ছয়শো পঞ্চাশ করে, খুচরা সাতশো বিশ করে। যদিও কোম্পানি থেকে বলা হচ্ছে যে প্রাইস বাড়ানো হবে, তো জানি না কি হবে সামনে, তবে আগের দামটাই এখনো পর্যন্ত আপনাদের জন্য আমি রেখেছি। পাইকারি মাত্র ছয়শো পঞ্চাশ করে, খুচরা সাতশো বিশ করে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো যার যত পিস লাগবে আপনারা কিন্তু ঝটপট করে অর্ডার করে ফেলবেন। সাদা আর অফ হোয়াইটের মধ্যে তফাৎটা দেখে নেন।
এবং অবশ্যই অবশ্যই hundred percent hundred percent original pride. Maroon আর রেডের মধ্যে যে তফাৎ সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো এগুলাতে আপনারা সব ধরনের হাতের কাজ করতে পারবেন, টাই ডাই বাটিক থেকে শুরু করে hand paint, block print, embroidery, আর আপনারা এগুলা দিয়ে শাড়ি, থ্রি পিস, কাঁথা সব কিছুই করতে পারবেন, ঠিক আছে? বা অনেকে এই শাড়িগুলো এমনিতেও পরেন। তো আপুরা যার যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন।